নমস্কার বন্ধু, আমি সুতপা। তা আজকে আমি সকালে তো আমি যেতে পারিনি, তা দেখুন এখন আমি মন্দিরে যাচ্ছি, মহামায়ার মন্দিরে। আর এখানে প্রভুকে দর্শন করে নিন, সন্ধেবেলা সবাই আশীর্বাদ নিয়ে নিন। এই যে বজরংবলী। তা চলুন ব্লগটা এখান থেকে শুরু করি, আর মহামায়ার আরতি অবশ্যই আপনারা দেখবেন। তা চলুন। আর আমি সকালবেলা সত্যি কথা আজকে হয়নি, সকালে আজকে একদম সকালে আমি জল থল দিয়ে আজকে একদম সকালেই দিয়েছিলাম, আর অনেকটা তাড়াই ছিলাম, সেই জন্য আমি আর আপনাদেরকে ব্লগটা মানে দিতে পারিনি, কারণ এতটাই তাড়াতে ছিলাম। কিন্তু পাখিকে জল খাইয়েছি, মানে ওদেরকে খাবার দিয়েছি, সূর্য প্রণাম করেছি, জামা কাপড় মেলেছি, মানে অনেকটা সকালেই, সেই জন্য আপনাদেরকে আমি আর ভিডিওটা করতে পারলাম না। আর আজকে একটু এতটাই তাড়ার মধ্যে ছিলাম, সেই জন্য ভিডিওটা করিনি। তা যাই হোক, এখন চলুন, এখন আপনাদেরকে ব্লগটা দিচ্ছি। আর এই দেখুন গরম গরম রুমালি রুটি হচ্ছে। আর চলুন, মহামায়ার মন্দির খুলেও গেল 1-2 মিনিটের মধ্যে। এটা একটা বিয়ে বাড়ি আমাদের, খুব সুন্দর সাজিয়েছে দেখুন। এই যে মহামায়ার মন্দির খুললো, চলুন আপনাদেরকে দেখাবো সেই দৃশ্যটাই। এই যে চলে এসেছি মন্দিরে, আর আওয়াজটা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন, এখন তো আপনারা বুঝেই গেছেন, শুনতেও পাচ্ছেন মহামায়ার আওয়াজ। চারদিক গম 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 করছে গোটা আড়িয়াদহ মায়ের আরতির সময়। ভীষণ সুন্দর এই বাজনাটা, এত ভালো লাগে ঢাকের, মন ভরে যায়। আর এই যে প্রথমেই ঢুকতে বিশ্বনাথের মন্দির, এই দেখুন, এই যে বিশ্বনাথ, জয় বাবা বিশ্বনাথ। আর আমিও আজকে প্রথম আসছি। আর চলুন তার মধ্যে আপনাদেরকে মহামায়ার দর্শন করাবো। এই যে আপনারাও দর্শন করে নিন ছোট মন্দির, এই যে ছোট মায়ের মন্দির, আদি মন্দির আর কি, রাধা মাধব আদ্যা শক্তি। আর এখানে আছেন ঠাকুর, তা দাঁড়িয়ে আছেন উনি বলে দেখাতে পাচ্ছি না। এই যে মা গো, তুমি রক্ষা করবে। এখানে মহাদেব। তা চলুন।
এত সুন্দর লাগে যে কি বলবো আপনাদেরকে। সে প্রণাম করব, ধূপ জ্বালবো। এই দেখুন, এই দৃশ্যগুলো কিন্তু সন্ধ্যাবেলা ভীষণ মিস করা হয় যদি না আসা হয়। তা আপনারাও মিস করবেন না, দেখে নিন ভিডিওগুলো।
পূজা দিবে না। হ্যাঁ, পূজা দিবে না, সবাই দেখবে মা।
ভালো লাগবে। আচ্ছা, এখানে দেখুন সত্যনারায়ণের হচ্ছে, দেখতেই পাচ্ছেন এই যে সত্যনারায়ণের হচ্ছে। যাই হোক, দেখাবার চেষ্টা করলাম, আপনারা বুঝতেই পারছেন। মাঝখানে অনেকে দাঁড়িয়ে যান বলে একটু অসুবিধা। আর এই দেখুন এখানে কত লোক, দেখুন এই দেখুন কত ভক্ত। আর মহামায়া তাপও দিচ্ছে, হয়েও গেল মনে হয় তাপ দেওয়া। চলুন, আজকে মনে হয় তাপ দেওয়া হয়ে গেছে, আর দেখাতে পারলাম না আপনাদেরকে। এই যে চলে এসছে, এই যে একটু পেলাম। এই যে আপনারা মহামায়াকে দর্শন করুন। আর দেখুন অপূর্ব লাগছে, বেনারসি পরেছে, সাদা লালের মধ্যে বেনারসিটা অপূর্ব সুন্দর লাগছে। আর মহামায়াকে দর্শন করুন। এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপা, সঙ্গে থাকুন।